আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে এমব্রয়ডারি কাজের ফারিন আবায়া বোরকা সেট। আর একটু ক্লোজলি যদি দেখিয়ে দিই কতটা সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু এমসিস্টোন ওয়্যারে কাজ করা থাকবে। আর এই সমস্ত প্রোডাক্ট কিন্তু অনেক প্ল্যাটফর্মে 4 থেকে 5 হাজার টাকা সেল করে থাকে। আমরা মূলত কারখানা থেকে সেল করে থাকি বলেই প্রাইসটা একদম রিজনেবল দিয়ে দিচ্ছি, অনলি মাত্র 3000 টাকা। কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। কতটা সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে পুরোটা আবায়া জুড়েই দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা সুন্দরভাবে কাট করা রয়েছে। ফুল ডিটেলস দেখিয়ে দিচ্ছি কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন একটু সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনার কোনো টাকা দেওয়ার হেসেল নেই। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে, কতটা গর্জিয়াস, এবং উপর থেকে একদম নিচ নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। আর বরকাটা আমরা ঘের রেখেছি অলমোস্ট 400 ঘের। যদি ঘেরটা দেখিয়ে দিই বোঝার সুবিধার্থে, আসলে এই বোরকাটা একার পক্ষে দেখানো সম্ভব না, আমি যতটুকু পারছি দেখাতে। খুবই চমৎকার হয়ে থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়, অলমোস্ট 400 ঘের। আমরা ভিডিওতে যতটুকু দেখাচ্ছি আপনি প্রোডাক্টটা যখন পাবেন অবশ্যই আপনি এর থেকে বড় ঘের হয়ে থাকবে ইনশাল্লাহ। খুবই চমৎকার হয়ে থাকবে, কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। তাছাড়াও কিন্তু শোল্ডার থেকে কিন্তু অটোমেটিকলি রাফেল করা থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে রাফেল করা থাকবে দোনো পাশ থেকে, সুন্দর একটা আউটফিট দিবে বোরকাটিতে ইনশাল্লাহ। আর এমব্রয়ডারি কাজ কিন্তু দোনো পাশে কাজ হয়ে থাকবে এবং সেম ভাবে কিন্তু কোনো থেকে কাট করা থাকবে। পুরাটা দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়্যারের কাজ করা থাকবে, কতটা গর্জিয়াস হয়ে থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়, সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু একদমই সলিড একটা ইনার পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদমই সলিড একটা ইনার থাকবে। ইনারের সুন্দরভাবে স্লিভসে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে, খুবই চমৎকার হয়ে থাকবে ইনশাআল্লাহ। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবটা আমি দেখিয়ে দিই বোঝার সুবিধার্থে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সুন্দরভাবে একটি ওড়না হিজাব রেখেছি, খুবই চমৎকার ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল, অনলি মাত্র 3000 টাকা। অবশ্যই যখন প্রোডাক্ট পাবেন এইভাবে চেক করে নেবেন, এই তিনটি পার্ট আছে কিনা, কোয়ালিটি সেম টু সেম আছে কিনা, সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনার কোনো টাকা দেওয়ার হেসেল নেই। আপনি প্রোডাক্ট পাবেন, ভিডিওর সাথে মিলাবেন, যেভাবে বলছি যা দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের সব থেকে অনলাইনে ভাইরাল একটা ডিজাইন। তাছাড়াও কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাদের টিকটক আইডি দেখতেছেন অবশ্যই আমাদের টিকটক আইডিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।